Good morning and welcome back to my channel Shilpi@Sourav. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমি একটু সকাল সকাল রেডি হয়ে নিয়েছি দেখো, তার কারণ হচ্ছে রেডি হচ্ছে মানে একটা শাড়ি পরেছি, আমি তো বাড়িতে নর্মাল শাড়ি পরি না, কারণ আজকে আমার খুড়তো তো ননদের আর কি আইবুড়ো ভাত আমাদের বাড়িতে, তো তাই জন্য সকাল থেকে তোড়জোড় চলছে। রান্না মোটামুটি অনেকটাই হয়ে গেছে, কি রান্না হচ্ছে তোমাদেরকে পরে বলছি। চলো তোমরা ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো সকালের জলখাবার আজকে আমাদের কিনে আনা হয়েছে, কারণ আজকে বাড়িতে বানানোর একদম টাইম নেই, অনেক রান্না আছে তো সেগুলোও তো করতে হবে। তো জলখাবার করতে গিয়ে তখন মানে সবারটাই কিনে আনা হয়েছে আর কি। এই যে কচুরি আনা হয়েছে, এই যে তো কচুরির তরকারি দিয়ে দিয়েছে। আর এটাতে কি আছে দেখি, ওইটাতেও কচুরিই আছে। আর এখানে আছে ও মিষ্টি দই তো দুপুরের জন্য কচুরি আনা হয়েছে, আর বোধহয় মিষ্টি আছে জানি না, যাই হোক কচুরি আর মিষ্টি আনা হয়েছে জলখাবারে। তো এই যে এখানে মাছ ভাজা চলছে, এই যে মাছকে ভাজছে দেখো, বাপি মাছ ভাজছে। আর এই যে মা পুজো দিতে গেছিল, এবার মা ঢুকছে রান্নাঘরে, মা ছিল নিয়ে মা স্নান করে পুজোটা দিল বলে বাপি এখানে মাছ ভাজতে ঢুকেছে। আর আমার মেয়েকে দেখো, আমরা সকাল থেকে ঘর গোছাচ্ছি আর আমার মেয়ের অবস্থা দেখো। মাম্মা এগুলো করো না, এবার কিন্তু খুব বকু করে দেবো, এরা এক্ষুনি ঢুকবে। এসেছে দেখো, এসো।
ও বাবা,
ননদকে, ছোট ননদকে আইবুড়ো ভাত খাওয়াবো, রেডি থাকতে হবে না?
প্রচন্ড ঠান্ডা,
প্রচন্ড ঠান্ডা। যাই, প্রচন্ড ব্যস্ত, সবাই চলে এসেছে, তাই রান্না বান্না মোটামুটি শেষের দিকে হয়ে যাবে, কিন্তু টাইমটাও তো বেলা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। মানে দেখে কেউ বলবে না এখন বাইরে 12:30 বাজে, এত মানে শীতের বেলা বলে এত তাড়াতাড়ি সময় কেটে যাচ্ছে বোঝা যাবে না।
শীতের বেলা।
এবার মেয়ে মানে আমার ননদকে নিয়ে যাবো ওপরে, একটু রেডি করাবো, এবার ননদের খাবারটা রেডি করতে হবে, যেন খুব তাড়াহুড়ো করছি।
এখন কি হবে? পাবদা মাছ তো হয়ে গেল,
পাবদা মাছ মা করেছে, আর এখন আমি এই ইয়ে করছি।
কাতলা ভাজা রয়েছে। এটা কি হবে? আলু ফুলকপি দিয়ে কাতলা মাছটা।
এটা আলু ফুলকপি দিয়ে মাছ হবে, কাতলা মাছটা আলু ফুলকপি দিয়ে হবে, আর মাংসটা হবে মা মাংস করবে। দেখো অবস্থা, দেখো।
মাম্মান চলো ওপরে যাবো, ওপরে। হ্যাঁ, তা কেন যাবে?
ও এখন কার্টুন দেখছে। দিদি
দিদি, দিদির সঙ্গে কার্টুন দেখছে দিদি।
করা যেত, ওই কি বলুন তো, ওর 5 রকম মাছ করে দিয়ে আমি করতে পারতাম।
হ্যাঁ নিয়ে নিয়েছে। আচ্ছা চলো চলো চলো, চলো দিয়ে
কিন্তু এখনকার ছেলেপেলে না, সে মাংস খাবো হাত ধুয়ে বসে থাকবে।
রোদটা বেরিয়েছে জানো, একটু মঙ্গল যে রোদ বেরিয়েছে।
হ্যাঁ, রোদটা একটু বেরিয়েছে। হ্যাঁ,
কিছু পড়তে হয়, এটাই সমস্যা।
কত কিছু পড়তে হয় আর বলো না। হ্যাঁ, কিন্তু আবার গরমের থেকে নিচে মোটামুটি রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এই এখন ননদকে নিয়ে ওপরে এলাম, ওকে একটু রেডি করাবো, ও শাড়িটা পরবে। তো এবার রেডি করে নিয়ে ওকে নিচে নিয়ে যাবো, মা ততক্ষণে খাবারটা হয়তো বেড়ে দেবে ওর। তো এবার নিচে গিয়ে ওকে খেতে দিয়ে দেবো, কারণ এবার টাইম হয়ে গেছে, এখন 1:30 বেজে গেছে অলরেডি। আমার আর আজকে স্নান হবে না, কারণ এমনিতেই আমি কালকে রাত্রেবেলা দেখছিলাম বেশ ভালোই হাঁচি কাশি হচ্ছিল, তো ওই জন্য আর স্নান করবো না, কারণ এখন স্নান যদি করতে যাই। এই যে আমার কাকা শ্বশুরের মেয়ে, আমার কাকা মানে খুড়তো তো ননদ, ওরই আজকে আইবুড়ো ভাত, আর মোটামুটি 1-2 সপ্তাহ বাদে বিয়ে।
বলছিল মানে স্ট্রেট করার পরে না আরো বেশি উঠে গেল আমার চুলটা, আর রোজ তো আমার উঠতেই।
ডবল ছিল। হ্যাঁ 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 হ্যাঁ। তুমি লিপস্টিক লাগিয়েছো? একটু দাঁড়াও এখানে এসে এসো দেখি।
ও আচ্ছা, ভিডিও।
হ্যাঁ, এই যে আমার ননদ সেজে গুজে রেডি, এবার শুধু একটা টিপ পরবে আর একটু লিপস্টিক লাগাবে, তারপর আমরা নিচে গিয়ে ননদের খাবারটা রেডি করছি, ঠিক আছে? রান্না বান্না মোটামুটি কমপ্লিট। আমি এবার ওর ভাতটা, আমার ননদের ভাতটা একটু সাজাবো। তো দেখিয়ে দিই তোমাদেরকে কী কী রান্না হয়েছে। দেখো এখানে হচ্ছে মাংস, চিকেন কষা, আচ্ছা এখানে আছে কাতলা মাছ, ফুলকপি আলু দিয়ে ঝোল, এখানে হচ্ছে পাবদা মাছের ঝাল হয়েছে, এখানে এটা মোচার ঘন্ট হয়েছে, নিরামিষ হয়েছে। যিনি কাকু আছেন না উনি পেঁয়াজ রসুন খান না, তো সবই জিরা আদা বাটা দিয়ে হয়েছে বেশিরভাগ, মাংসটা ছাড়া। আর এখানে ভেজ ডাল হয়েছে, এই দেখুন 5 রকম ভাজা, বেগুন, আলু, শিম, আর ওইদিকে আছে বড়ি।
বড়ি,
আর এই যে এটা হচ্ছে কি শাক মা এটা?
ওই নোটে শাক ভাজা।
আর দেখুন ওটা শাক ভাজা।
মোটামুটি সব রেডি। আর এই যে মেয়ের ভাত হয়ে গেছে এখানে। তো চলো আগে আমার খাবারটা ছট করে গুছিয়ে নিই। হ্যাঁ
বৌমা আর একটা হাতা লাগবে যে
যাচ্ছি।
কাছে দেবো বলছে, এটা নেই।
হ্যাঁ।
এতটা দিই, আরো কমান, আরো কমান।
তুমি মাংস যতই দাও, মাছ তোমায় দিতেই হবে।
হ্যাঁ, মাছই হলো আসল।
মাছটা।
ও মা, কি সুন্দর, কি সুন্দর।